গুড ইভিনিং বন্ধুরা, সকাল সকাল কপালেশ্বর মন্দিরে ভিডিও বানাতে গিয়েছিলাম, আর তখন ওয়ার্নিং দিচ্ছিল কি গঙ্গাপুর ড্যামের থেকে জল ছাড়বে। তা দুপুর আর বিকেলের কন্ডিশনটা পিছনে তো দেখতে পারছো, আমাদের বাড়ির পিছনে গোদাবরী নদী। তো এই ভিডিওটা রান্না বাড়ি হবে না, এই ভিডিওটা দেখাবো গোদাবরী নদীতে বাড়ের আমাদের কন্ডিশন আর অন্যান্য স্পট। Welcome to Nashiker Bangla Rannaghor. এই ভিডিওটা এখান থেকেই শুরু করি। এটা আছে টাকলি নদী আর এটা আছে আমাদের গোদাবরী নদী, দুটার সঙ্গম। এটা কন্ডিশনটা সেরমটা খারাপ না, এর চেয়েও বেশি জল আসে, পুরো ভরে যায়। আর আমি যে পুলে দাঁড়ানো 2016তে এটা পুরো জল দিয়ে এর উপরেতে জল বয়ে যেত। একটু ভয় লাগছে, কারণ এই বড় বড় ট্রাক যখন যায় না, এরপরে এটা নড়াচড়া করে, এই মানে শেক হচ্ছে এই ব্রিজটা। তো অনেকই রিস্কি ভাব, অনেকই রিস্কি। তো বেশিক্ষণ এখানে দাঁড়াবো না আমি, এখান থেকে পালাই আর অন্য স্পটে যাই, ভিডিওটা কন্টিনিউ করি। এটা আমাদের বাড়ির পিছনের গোদাবরী নদী, বাড়ির পিছনেই আছে। সকালে আমি কপালেশ্বর মন্দিরে ভিডিও বানাতে গিয়েছিলাম, আমার অন্য চ্যানেলে ওর ভিডিও, ওর ক্লিপটা আমি দিয়ে দেব। তা সকালে কোনো মানে জল ছিল না, ভিডিওতে দেখতে পারবেন। আর দুপুরের দিকে আচানক সে জল বেড়ে গেছে, ওরা অ্যানাউন্সমেন্ট করছিল। আর বিকেলের সময় দেখো কন্ডিশন। চলো দেখি পঞ্চবটির কেমন কি কন্ডিশন। এটা আছে কপিলা নদী আর গোদাবরী নদীর সঙ্গম। এই এরিয়া আছে তপোবন, তপোবন এরিয়ায় এখন আমি দাঁড়ানো। পরের অন্য ব্লগে এই সব জায়গার ভ্রমণ করাবো নিশ্চয়ই। আজ যে বাড় কি বলে বন্যা আসছে, এর বারে মে একটু ডিটেলে দেখাবো। তো দেখেন এই কপিলা নদী আর গোদাবরী নদীর সঙ্গম। এই যে এরিয়া, এটা আপনারা দেখবেন এখানে তিনটে কুণ্ড আছে।
সকালে অ্যানাউন্সমেন্ট হওয়ার পরে সবকিছু তুলে, মন্দির যে তুলে উঠে রেখে দিয়ে এই পরিস্থিতি এখন বিকেলের সময়। চলো বাড়ি আগে দেখি আরো জায়গায় কি কি আছে, কেমন কন্ডিশন। এটা আছে স্বামীনারায়ণ মন্দির, আমাদের বাড়ির 3 কিলোমিটার কাছে। আর সামনে দেখো গোদাবরী নদী। Nashik অনেক স্পট রয়েছে যে আপনারা দেখতে পারবেন আমাদের ভিডিও থ্রু। তো এখন এই স্বামীনারায়ণ মন্দিরের সকাল সকাল তো বন্ধ, ওর সামনের নদীর কন্ডিশন এটা। চলো বাড়ি আগে। আমি এখন এই পাশ থেকে আসলাম। কন্ডিশন পজিশন দেখো, এখানে ফুল বাজার ভরে গঙ্গা গোদাবরীর পরে, তা জলের জন্য আজ এখানে শিফট হয়েছে। আর যদি এখানে জলের লেভেল যদি বাড়ে, এরা কবে গাড়ি বের করবে, ভাগদড়ি মাচে যাবে, অনেক রিস্কি। তাও এরা এই রিস্ক নিয়ে এখানে ফুল বাজার বসালো গাড়ি নিয়ে। চলো কন্ডিশনটা দেখে না, এই পুলের পরে আমরা দেখতে পারো এখানে কত ভিড় ফুলের দোকান নিয়ে। বন্ধুরা, একে বলে বরুণা নদী। এর স্পেশাল একটা খাস বাত কি জানো, এখন জলের ভিতরে এর নিচে আসে লক্ষ্মণ রেখা। এরপরে একদিন ব্লগ বানানো হবে আপনাদের পুরো Nashik ভ্রমণের ব্লগে সবটা ডিটেলসটা দিয়ে দেবো। এখন তা এই লক্ষ্মণ রেখাটা দেখে নিতে পারবেন যে জলের ভিতরে আছে। বন্ধুরা, এটা আছে রামকুণ্ড। রামকুণ্ডের কন্ডিশনটা দেখো, পুরো জল দিয়ে ভরে গেছে এই রামকুণ্ড। পঞ্চবটি রামকুণ্ডের এরিয়া দেখো। এটা আছে কপালেশ্বর মন্দির। দেখেন জলের কন্ডিশন, পুরো মন্দিরটা জলের ভিতরে, আর লোকেরা তাও স্নান করে যাচ্ছে। এই জলটা আরো বাড়তে পারে, এইসব জায়গা খালি হয়ে যাবে। আসেন আপনাদের একটা হিরো দেখাই। হিরোগিরিটা দেখো, জলের লেভেলটা দেখো। সাঁতার কাটতে যদি আসলে, যদি আচানক জলের লেভেল যদি বাড়ে, তারপর দৌড়োদৌড়ি বাঁধবে, যান জোখিম, রিস্ক। আমি এই বাইক নিয়ে এই জলের ভিতরেতে আসলাম, জল দেখো রাস্তার পরে কত দূর চলে আসছে। বন্ধুরা, এখন আমি ওই স্পটে দাঁড়ানো যেখানে যদি কোনো ভিডিও না ছাড়ি, ভিডিও না বের করে, না রিল বের করে, ওই রিলটা ভিডিওটা কমপ্লিট হয়ই না। এটা একটা মেন স্পট।
সামনে রামকুণ্ড, ওর পিছনে কপালেশ্বর মন্দির। আর এই যে স্পট, সকালে আসে আমি কপালেশ্বর মন্দিরের ভিডিওটা, ব্লগটা এখানে শ্যুট করছিলাম। তখন কন্ডিশন ক্লিপে দেখে নিতে পারবেন, ক্লিপে দেখে নিয়েছেন কেমন ছিল। আর বিকেলের কন্ডিশনটা দেখো, অ্যানাউন্সমেন্টটা সকালেই করে দেওয়া হয়েছিল, তাই লোকেরা বরিয়া বিস্তার বাঁধে সব নিপটায় নিয়েছে। আর বিকেলে দেখো দাঁড়ানোর জায়গা নেই। দেখতে তো ভালোই লাগে, আবার জানমালের নুকসান না হোক। জল আমাদের গঙ্গাপুর ড্যাম এখানে আছে যে নাসিকে জল দেয়, ওটা ফুল হয়ে ওর লেভেলটা বেড়ে গিয়েছিল, সেই জল ছেড়ে দিয়েছে। আজ 3 দিনের থেকে অনেক মুসলাধার বারিশ, আর এখনও যদি আরও 2 দিন অ্যালার্টটা এসে গেছে আমাদের, আরও বৃষ্টি হবে নাসিকে, তো যদি এরকমই থাকে এই পুরোটা ভরে যাবে। আর আমাদের এরিয়া আছে একটা, দেখাবো। আপনারা তো দেখলেন যে গোদাবরী নদী আর টাকলি নদীর সঙ্গমে যে পুল আমি যে দাঁড়িয়েছিলে, ওটা ফুল 2016 যে বাড় বন্যা আসছিল তখন ওর উপরতে জল চলে যাচ্ছিল। তা চলো বাড়ি আগে, আরও কোনো স্পট থাকে তো ইনক্লুড করে দেব। তো এটা ছিল আমাদের গোদাবরী নদী বন্য বাড়, যাকে বলে ফ্লাড, এর ভিডিও।
আর এর সাথে সাথে আপনারা অনেক কিছু দেখতে পারলেন, আর অনেক কিছু আছে নাসিক স্পট, ও তো নর্মাল দেখাবই। তা কেমন লাগলো ভিডিওটা জরুর লাইক কমেন্ট করবেন আর share করে দেবেন আর বেল আইকনটাকে ক্লিক করে দেবেন, আপনাদের নোটিফিকেশন পাবেন আমাদের নতুন ভিডিও যখনই আপলোড করব। তো চলো এই ভিডিওটা এখানেই ফিনিশ করি, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে অবধি বাই।